ওগো আমি খেতে গেলাম, ময়নার স্কুলে পাঠাই।
আচ্ছা যাও, আমি ময়নার স্কুলে পাঠাইতেছি। ময়না স্কুলের সময় হলো, স্কুলে যাবি না?
আম্মা স্কুলে গেতাছি।
আচ্ছা যা।
এই দেশে tiktok আসার কারণে কত মেয়ের জীবন নষ্ট হইলো রে, আল্লাহ জানে আমার মেয়ের কি হইব।
আমার দেখ মেয়েটা কত সুন্দর না? আমার দেখছো মামা মেয়েটা কত হট। ছবি তো মামা, ছবি তুল, ছবি তুল। আমার দেখ ছবিটা কিন্তু সুন্দর হয়েছে মামা। এই ছবিটা আমি তোর পাঠাই, তুই ai দিয়ে একটা লিঙ্ক বাই কর ছবিটা দিয়ে, ওটা আমি tiktok ছাড়বো, সারলেই ফর you.
আচ্ছা তাহলে পাড়া, ai দিয়ে বানাই দিয়েছি।
মামা তাহলে আমি বাসায় যাই, বাসায় যাতে পিকটা পাঠাই, তুই এডিট করে দিস.
আচ্ছা যা,
যা মামা তাহলে বিকালে দেখা করিস পাঠায়।
এডিট করার পর
মার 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 মার, এগুলো এখানে একটা
চুপ চুপ। মামা দেখ টেলিগ্রামে নতুন লিঙ্ক আছে।
মামা একটু
আমারও দেখ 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 দেখ।
মামা কি হট রে।
বন্ধু লিংকটা আমার শেয়ার করে দে।
বন্ধু আমারও লিংকটা শেয়ার করে দে।
আমারও দে।
বন্ধু আমার
এত ব্যস্ত হইছিস কে? দিতাছি খারো। বন্ধু এই দেখ টেলিগ্রামে নতুন লিঙ্ক আইছে।
আমারও লিংকটা শেয়ার করে দে, আমিও দিই। ভাইস্তা কেমন আছো?
চাচা আমি তো ভালো আছি, আপনার মেয়ের নামে এসব কি শুনতে?
ভাইস্তা কি শুনছো?
এই যে দেখেন।
ভাইস্তা তাহলে থাকো জায়গা। ওই ময়না, ওই ময়নার মা নিচে আয়।
কি হয়েছে এত চিল্লাইতেছো কেন?
ওই মাগি মোবাইল নিয়ে নিচে আয়, তোর মেয়ে কি কাম করছে আকাম করছে দেখাইতেছি।
এই মোবাইল নাও কি দেখাবে দেখাও।
ওই নে শালি গো শালি, দেখ কি করছে তোর মায়ের ভিডিও। হাই হাই রে আমার মান ইজ্জত খাই লাইলো রে।
এই গো আমার বংশের মান সম্মান সব ধুলা মিশে লাইলো গো।
দি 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 আম্মা। না না আম্মা আমি এটা কই নাই আব্বা, আমি এটা কই নাই আব্বা।
তুই করছ না তাহলে এগুলা কেরাই করছে? হ্যাঁ?
আমার মান সম্মান সব শেষ, আমি আর জীবন রাখবো না।
ভালো হয়েছে, মরছে আপদ বিদায় হয়েছে, এর লাগি কান্দাকাটি করা লাগবে না, বাদ দে, যা করে যা।
কৃষকের মেয়ে ময়না ai এর শিকার হয়ে আত্মহত্যা করে। তো বন্ধুরা, আমরা ai থেকে দূরে থাকবো।